এই যে, এটা আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার। আর শোনো, আমি একজন ম্যাজিস্ট্রেটের পিএ, আর আমার এই চাকরিটার জন্য দশ লক্ষ টাকা লাগবে, আর এই টাকাটা তুমিই দিবে।
দশ লক্ষ টাকা আমি দিব মানে?
কেন? তুমি তো আমাদের বিয়ের সময় বলেছিলে আমার যখন যা প্রয়োজন তাই দিবে। তুমি আমার দায়িত্ব নিয়েছো, আমার টাকা পয়সা যা কিছু লাগে তুমি তো দিবে, তাই না? তাহলে আমি কার কাছে যাব বলো? আর যাই হোক, আমার অনেক স্বপ্ন ছিল এই চাকরিটা আমি করব, আমার চাকরিটা হয়ে গিয়েছে, এখন আমার টাকা লাগবে। তুমি কোথা থেকে টাকা দিবে, কি করে দিবে তা আমি জানি না। প্রয়োজন হলে তোমার কিডনি বিক্রি করবে, বুঝতে পেরেছো?
বৌমা, তুমি কি বলছো এটা? তুমি আমার ছেলেকে বলছো তার কিডনি বিক্রি করে তোমাকে টাকা দিতে? এত বড় সাহস তোমার?
এই যে, এই যে চলে এসেছে স্বামী স্ত্রীর মধ্যে কাবাব মে হাড্ডি।
তিশা, তোমার এত বড় সাহস, তুমি আমার মাকে অপমান করে কথা বলো?
কি, তুমি আমার গায়ে হাত তুললে এই ডাইনি মহিলাটার জন্য?
বৌমা, মুখ সামলে কথা বলো। তুমি কি যাতা বলতেছো? তুমি ভুলে যেও না যে আমি তোমার শাশুড়ি।
এই যে আপনার কারণেই তো এই অবস্থা। যেদিন থেকে এই বাড়িতে বিয়ে হয়ে আসছি সেদিন থেকে আপনি আমার পিছনে পড়ে আছেন। আপনার ছেলের সাথে যদি কোনো ব্যাপারে কোনো একটা কথা বলি, সেখানে এসে আপনি নাক গলান, এবং কি আপনার ছেলের মাথাটা খেয়ে ফেলেছেন। কোনো ব্যাপারে কোনো প্রয়োজনে ওকে আমি আমার পাশে পাই না। ওর সাথে যে কোনো কথাই বলি না কেন, সেই কথার মাঝখানে আপনি এসে দাঁড়ান কেন? আপনার সমস্যাটা কি বলেন তো? আমার হাজবেন্ডের সাথে আমি এখন সুখী নয়, কখনো সুখ পাইনি ওর কাছে আমি, বুঝতে পেরেছেন? শুধুমাত্র আপনার জন্য।
বৌমা, তুমি এত বড় একটা কথা বলতে পারলে আমাকে? আমি নিজে পছন্দ করে আমার ছেলের বউ হিসেবে তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছি, আর তুমি এখন বলতেছো যে তুমি এক ফোঁটাও সুখ পাওনি আমার ছেলের দ্বারা।
নয়তো কি? এই যে ইমরান, তুমিই বলো, আজ পর্যন্ত আমার কোনো প্রয়োজনে তুমি এসেছো না দাঁড়িয়েছো আমার পাশে? পারবে না তো এটা বলতে। আমরা যখনই যে কোনো কথাই বলি না কেন, তোমার মা এসে সেখানে নাক গলায়। কেন করে এটা বলো তো? আর আমি কিভাবে এটা সহ্য করব? আমার তো তোমাকে প্রয়োজন, তাই না? তুমি তো কোনো প্রয়োজনে আমার লাগোনি, তাহলে আমি কি করব? তুমি এখন বলো যে এখানে আমার ভুলটা কোথায়?
মা, আসলে ও মনে হয় ঠিকই বলছে। আর তাছাড়া আমি তো এ পর্যন্ত ওকে কোনো কাজে হেল্প করতে পারিনি। ওই যে তুমি মানা করো যে তোকে কিছু করতে হবে না, ও একা মেয়ে মানুষ, যা মন চাই করুক। আসলে মা, আমি তো স্বামী হিসেবে আমারও একটা দায়িত্ব আছে যে ওর বিপদে আপদে পাশে থাকা, কিন্তু তুমি তো আমাকে কখনো ওকে হেল্প করতে দাও না।
ও আল্লাহ, আমার ছেলেও দেখা যায় আমার বিরুদ্ধে কথা বলতেছে। হে আল্লাহ, এই দিন দেখার আগে আমার কেন মৃত্যু হলো না?
এই থামেন তো আপনি, ন্যাকা কান্না বন্ধ করুন। যখনই আপনার ছেলে একটা কথা বলেছে তখনই আপনার কান্না শুরু হয়ে গিয়েছে। আপনি এত অভিনয় কোথা থেকে শিখেছেন? হ্যাঁ,
আমি বুঝে গেছি যে এই সংসারে আমার আর কোনো মূল্য নাই, আমার আর কোনো ভালোবাসা নাই। আমি থাকবো না আর এইখানে,
মা, তুমি কান্না করো না, অযথা কান্না করছো কেন?
আমি থাকবো না। তোরা ভালো থাক, শান্তিতে থাক, আমি আর এখানে নেই।
মা, উম, মা কষ্ট পাইলো না, তুমি এভাবে কেন কথা বললে? আর ঠিক আছে, তুমি তুমি ওই তোমার টাকা লাগবে তো, আমি যেভাবে হোক টাকার ব্যবস্থা করে দেবো। তাও তুমি আর মায়ের সাথে এই ধরনের কথা বলো না। তবে মাকে বলো না টাকাটা যে আমি দিয়েছি।
থাক ইমরান, তোমার টাকার দরকার নেই। শোনো ইমরান, আমি তোমার কাছে টাকা চাইতে এসেছি ঠিকই, কিন্তু এটা ছিল আমার একটা নাটক। আমি দেখতে চাইছিলাম যে তুমি আমাকে কতটা ভালোবাসো। আর এই যে তোমার মা সব সময় আমাদের কথার মাঝখানে এসে সে নাক গলায়, এটা কি ঠিক বলো? আমাদের স্বামী স্ত্রীর মধ্যে তো প্রাইভেসি বলতে কিছু আছে, তাই না? আমরা যখনই যে কোনো কথাই বলি না কেন, এই যে মানে আমার শাশুড়ি, তখনই আমাদের কথার মাঝখানে এসে নাক গলায়, কেন বলো তো? এটা কি ঠিক? তাছাড়া একটা সংসারের ভিতরে যদি থার্ড পার্সন এসে হস্তক্ষেপ করে তাহলে সেই সংসারটা কখনো সুখের হয় না। আর শোনো, উনি আমার শাশুড়ি, আমি চাই না আমার শাশুড়ির সাথে কখনো খারাপ ব্যবহার করতে। কি করব বলো, আজকে খারাপ ব্যবহার করতে বাধ্য হয়েছি।
ও, তাই তো। আচ্ছা শোনো না, আমাকে তুমি ক্ষমা করে দিও। আসলে জানোই তো আমি তোমার এই যে গায়ে হাত দিছি না বুঝে।
আহা ইমরান, এভাবে কথা কেন বলতেছো? গায়ে হাত দিছো তাতে তো আমি রাগ করিনি, কারণ একজন স্বামীর অধিকার আছে তার স্ত্রীর গায়ে হাত তোলার, ওইটা নিয়ে আমি কোনো কিছুই ভাবি না। তার থেকে বড় কথা হচ্ছে তুমি তো সবসময় আমাকে অনেক ভয় পাও এবং কি তোমার মাকেও। এটা করা যাবে না, তোমাকে স্ট্রং থাকতে হবে, দুইজনকেই ভালো করে বোঝাতে হবে, কাউকে ভয় পেলে হবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখন থেকে মাকেও বোঝাবো, আর তুমি তো সবকিছু বোঝে।
ওইদিকে এভাবে তাকাচ্ছ কেন? এখনো তোমার ভয় কাটেনি। শোনো, যা বলবে সামনাসামনি বলবে, এরকম পিছে পিছে কোনো কথা বলবে না। চলো তো, চলো।